কংগ্রেসের পক্ষ থেকে দশ জনের প্রতিনিধি দল যারা দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এই মানবিক আবেদন জানাতে যে এখানে ময়নাগুড়িতে টর্নেডোতে যারা এফেক্টেড হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য যাতে রাজ্য প্রশাসন সহযোগিতা করতে পারে তার স্পেশাল পারমিশন দাবি করতে আবেদন করতে সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দেখা করতে আজকে আমরা উত্তরবঙ্গে এসেছি আসামের ক্ষেত্রে পারমিশন দিলো কিন্তু বাংলায় কেন দিলো না বলে মনে হচ্ছে ইলেকশন কমিশনের কাছে আমরা আশা করব যে লেভেল প্লেইং ফিল্ড তারা বজায় রাখবেন সব জায়গায় সমান স্তরেই খেলা হবে নিশ্চয়ই মানবিকতার ক্ষেত্রে আসাম এবং বাংলায় কোনো প্রভেদ তারা করবেন না আম ইয়াহ পর আয়ে হ্যায় এআইটিসি কি তরফ সে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কি তরফ সে আমরা 10 মেম্বার ডেলিগেশন যে এমপিস হ্যায় जो दिल्ली में गए थे और दिल्ली से आ, हम दिल्ली में जाके हम इलेक्शन कमीशन को मिले थे और हम ह्यूमेटेरियन ग्राउंड पर अपील भी किए थे जे इधर टॉर्नेडो इफेक्टेड जो पीपल है उनको स्टेट गवर्नमेंट की एडमिनिस्ट्रेशन की तरफ से हेल्प करने का कोई परमिशन क्योंकि ये ऑनगोइंग वर्क नहीं है न्यू परमिशन चाहिए इलेक्शन कमीशन की तरफ से तो ये अपील हमने किए और हम होपफुल है कि इलेक्शन कमीशन ये अलाउ करेंगे परमिशन देंगे और आज हम ए की तरफ से वही दस बंगाल आए हैं वो एफेक्टेड जो है मॉयनागुड़ी में या जलपाईगुड़ी अलीपुद वाले जो एफेक्टेड है टोर्नेडो में उनको भेंट करने के लिए हम आए हैं तादर कथा सुनबो प्रधान তাদের সুবিধা অসুবিধা কেমন আছেন আমরা শুনবো আপনারা জানেন আমাদের মধ্যে এক এবং একমাত্র আমাদের নেত্রী সর্বভারতীয় সভানেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সেই রাতেই রাত একটা দুটো তিনটের সময় এসে পৌঁছেছিলেন ফলে আমাদের পক্ষ থেকে যে সবার আগে আসা যায় সেটা তো ইতিমধ্যে প্রমাণিত এটা সারা জীবনই প্রমাণিত এখনো প্রমাণিত আমরা তাদের কথা প্রধানত শুনবো আর দিল্লি থেকে আপনাদের যে অভিজ্ঞতাটা হলো যে আসামের ক্ষেত্রে দিল কিন্তু বাংলার ক্ষেত্রে দিল সেটা বলবেন না আমরা প্রাণের বিষয় নিয়ে যারা এফেক্টেড পরিবার ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের সাথে রাজনীতি করার জন্য এখানে আসেনি বিষয়টা আমাদের কাছে মানবিক আমরা ইলেকশন কমিশনের মানবিকতার আবেদন করেছি এবং আমরা আবেদন করব যে ইলেকশন কমিশন সবার ক্ষেত্রে সমান থেকে এই মানবিক আবেদনে সাড়া দেবে